আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালবেলা নাস্তা তৈরি করে নিচ্ছি। এই যে মেয়ের জন্য রোল করে দেব, মানে রুটি বানিয়েছি, সবাই রুটি খাবো। মেয়ে রুটি খেতে একদম চাচ্ছে না, তাই মেয়ের জন্য ডিম দিয়ে আর সবজি ভাজি আছে তো, বাঁধাকপি ভাজি করেছি, সেটা দিয়ে একটু যদি সস দিয়ে দিই না, আমার মেয়ে এমনিতেই খুশি হয়ে খেয়ে খেয়ে ফেলবে। আমার মেয়ে এই সবজিটা খেতে চায় না একদম। অনেক কিছু করে আমার মেয়েকে এই সবজি খাওয়াতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। এই যে একটু বাঁধাকপি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, এখন একটু টমেটো সস দিয়ে দিব। এই সসটাই আমার মেয়ের কাছে, মেয়ের মুখে ওটা অমৃত মনে হবে। বাচ্চাদের জন্য মায়েদের অনেক কিছুই করতে হয়। এই যে এখন এটা একটু উল্টে দিব, দেখেন উল্টাতে পারছি না। এখন কি করলাম, বাঁশের যে এটা আমাদের দেশে নাকর বলে কিংবা কাঠি, এটা দিয়ে কাজ চালিয়ে নিলাম। আমি একজন মানুষ যা হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে কাজ চালিয়ে নিই। এখানে যদি কাঁটা চামচ থাকে, কাঁটা চামচ মানে একটা কিছু হলেই হলো, আমি কোনোভাবে কাজটা চালিয়ে নিই। সবাই কী করেন জানি না, কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ কিছু হলে আমি তখন হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে রান্নার কাজ চালিয়ে ফেলি। আপনারা কি করেন সেটা আমাকে একটু কমেন্টস জানাবেন তো। এই তো আমার মেয়ের এই যে এই রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আর একটু উল্টে পাল্টে দিব। এই দেখেন নাকর দিয়ে কিন্তু আমি উল্টাতে পারছিলাম না, হ্যাঁ দেখেন সব কিছু বের হয়ে যাচ্ছিল, তারপরেও গিয়ে অন্য কিছু নিয়ে আসছি না, এত অলস আমি, কি আর করবো বলেন। ওই এরকমই হয় মাঝে মধ্যে, মানে একটু সরে যে আনবো, একটু হাত বাড়ালেই হয়, এই হাতের কাছে ওটা আছে, ওটাতেই কাজ চালাতে গিয়ে যে দেখেন বের হয়ে গেল। কিন্তু আমার মেয়ে তাতে অসুবিধে নেই, ওই যে টমেটো সসটা বেরিয়ে বের হয়ে আসছে না, ওটা দিয়ে আমার মেয়ে খাবে। এটা হচ্ছে আমার মেয়ের জন্য মানে একটা লোভনীয়। এই টমেটো সস যদি আপনি যেটা দিয়েই দিয়ে দিবেন সেটা দিয়ে আমার মেয়ে পছন্দ করে খাওয়া, মানে যেটা খাবে না সেটার উপরে শুধু একটু আপনি সাজিয়ে দিবেন, আমার মেয়ে ঠিক দিব্যি খেয়ে নেবে। এই যে মাঝখানে আবার একটু কেটে দিলাম, মানে পুরোটাই দিয়েছিলাম, মেয়ে বলে একটু কেটে দাও, তাই কেটে দিলাম। এই যে এখন মেয়েটা খেয়ে নেবে। আর আজকে তো মেয়ের পরীক্ষা, আমার মেয়ের পরীক্ষা শুরু হয়েছে চব্বিশ তারিখ থেকে। আমি তো মাঝখানে কয়েকদিন ভিডিও দিচ্ছি না, সেটা আপনারা হয়তো দেখতে পেয়েছেন, একটু শর্ট ভিডিওগুলি দিচ্ছি। আসলে আমায় আমি একটু অসুস্থ, আবার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, সব কিছু মিলে আমি ভিডিও দিতে পারছি না, ভিডিওটা করতে পারছিলাম না। আমার একটু ঠান্ডা লেগেছে প্রচণ্ড, এই যে শীত পড়েছে না, এটাতে একটু মানে শুরুতে আমার একবার ঠান্ডা লাগবে, এমনি তো আমার আপনারা জানেন আমার একটু ঠান্ডার সমস্যা, প্রচণ্ড আমার ঠান্ডার সমস্যা, নিঃশ্বাস নিতে পারছি না, মানে কথা বলতে হবে তো, ভিডিওতে আমাকে ভয়েস দিতে হলে কথাটা বলতে হবে, ভিডিওটা করতে হবে, সেটা করতে পারছিলাম না। কিছু শর্ট ভিডিও করা ছিল, সেটা দিয়েই আসলে আর এই ভিডিওটা আমার চব্বিশ তারিখে করা ছিল। চব্বিশ তারিখে প্রথম আমার মেয়ের পরীক্ষা শুরু, সেই দিনের ভিডিওটাই আমি আজকে ভয়েস ওভার করে এডিটিং করে একটু দিচ্ছি। এর জন্য আপনারা একটু এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আসলে অসুস্থতার কারণে দিতে পারিনি, না হলে তো রেগুলার ভিডিও দিতে পারি। আর মেয়ের পরীক্ষার জন্য এত ব্যস্ত আমি ভিডিওই করতে পারছি না। আর এই যে আমার মেয়ে রেডি হয়ে নিচ্ছে, এখন মেয়েকে নিয়ে দ্রুত বেরিয়ে যাব। দশটা থেকে পরীক্ষা, একটু আগে বেরোবো কারণ রাস্তায় জ্যাম থাকে। আর এই যে আমি বের হয়েও গিয়েছি, খিলগাঁও পর্যন্ত এসে জ্যামে বসে আছি। এই টাইমটায় না আসলে অফিস আওয়ার, আবার প্রত্যেকটা স্কুলে পরীক্ষা শুরু, এখন রাস্তায় এত জ্যাম, মানে প্রতিটা দিনই একটু আগে বের হতে হয়, কারণ টাইমলি না গেলে এটা তো স্কুল না, মানে স্কুলের ক্লাস যে প্রতিদিনের ক্লাস সেটা না, একটু লেট করে গেলে হয়তো বা একটু লেট লাইনে দাঁড়া করিয়ে রাখবে, একটু শাস্তি দিয়ে ক্লাসে ঢুকতে দেবে। কিন্তু পরীক্ষায় তো আর লেট করা যাওয়া যাবে না, ওখানে তো একটা একটা সেকেন্ড লস মানে লস, মেয়ের লেখাটাই দেরি হয়ে যাবে, ওখানে এক্সট্রা কোনো টাইম দিবে না ওরা। তিন ঘন্টার পরীক্ষায় তিন ঘন্টাই কাভার করতে হবে, তাই না? এই তো ওই যে মেয়ের স্কুলের সামনে এসে দাঁড়ালাম, এখানে সব বাচ্চারা দাঁড়িয়ে একটু পড়ছে, কারণ একটু আগে বের হয়েছি, দশটায় পরীক্ষা একটু আগে চলে আসছি তো, এর জন্য ওই যে বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। টাইম হলে পাঁচ মিনিট আগে কিংবা দশ মিনিট আগে বাচ্চারা ক্লাসে ঢুকে যাবে। আজকে গিয়ে সিটটা বের করতে হবে, তাই একটু আগে যাবে। আসলে ওদের স্কুলে না নিয়মটা নিয়ম শৃঙ্খলাটা একটু কড়া, মানে পরীক্ষার দিন কোনো গার্জেন ভিতরে যেতে দেবে না, আর বাচ্চারাই শুধু যাবে, মেইন গেট থেকে দিতে হবে। আবার পরীক্ষার টাইমটা একজন একজন করে বাচ্চা বের করে দেবে। কিছু করার নেই, আমাদের গার্জেন রুম যেহেতু বন্ধ, আমাদের বাহিরেই এদিক ওদিক ঘোরাঘুরি করতে হবে। আর এই যে আমরা সব ভাবিরা মিলে পাশের যে স্কুলটা আছে, এখানে আর পরীক্ষা শুরু হয়নি, ওদের আজকে মনে হয় ক্লাস, কোনো ক্লাসের ক্লাস পার্টি হবে, এদের রান্নাবান্না হচ্ছে। আর এই স্কুলের এত কড়াকড়ি নিয়ম না, আমরা পরীক্ষার সময়টা এই স্কুলে এসে আমরা বসি। ভাইদা ওই আপু অ্যান্ড ভাইয়ারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এই তো এই যে মেয়ের স্কুল শেষ হয়ে গেছে, মানে স্কুল মানে পরীক্ষা শেষ, এখন বাসায় ফিরছি। মেয়েকে নিয়ে এখন বাসায় যাবো, কালকে সকালে আবার পরীক্ষা, মানে একটানা পরীক্ষা হবে তো বাচ্চাদের খুব একটা সময় পাবে না। বিকেলে মানে বিকেল থেকে ওই রাত পর্যন্ত পড়তে হবে, সকালে তো আবার উঠে পরীক্ষা দিতে আসতে হবে, খুব একটা চাপ যাচ্ছে বাচ্চাদের উপরে। আর এই যে বাসায় চলে আসছি, এখন ভিতরে যাব, ফ্রেশ হব। আর আমি আজকে রোজা রেখেছি, মানে মেয়ের পরীক্ষার সময়টা আমি একটু রোজা রাখি। মা মা বাবা তো তাই না, প্রত্যেকটা মা বাবারই উচিত সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। কাছে মনে হয় বাচ্চাদের পরীক্ষার সময়টা হচ্ছে বাচ্চাদের জন্য একটা বিশাল বড় ব্যাপার। তাই প্রত্যেকটা মা বাবার, আমি যেমন করি, প্রত্যেকটা মা বাবার উচিত বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা। আর এই যে দেখেন আমার মাথাতে দেখেন কি হলো, আমার মস্ত বড় একটা সর্বনাশ হয়ে গেল। মাথায় খুব একটা মনে হয় একটা কিছু একটা উঠেছিল, এটা আমি বুঝতে পারিনি। চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে গিয়ে সেখান থেকে রক্ত বের হচ্ছে, এই রক্ত পড়া তো বন্ধই হচ্ছে না। মনে হয় কিছু একটা ফুলে টুলে গিয়েছিল। আমি আমি মানে ব্যথাও করেনি, বুঝতেও পারিনি। চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছি, দেখি চিরুনির ভিতরে রক্ত চলে আসছে। পরে মেয়েকে বললাম দেখো তো। পরে যে মেয়ে আমাকে এখানে পরিষ্কার করে এখানে স্যাভলন দিয়ে দিবে। তারপর এখন রক্তটা বন্ধ হচ্ছে না, প্রচুর ব্লাড যাচ্ছে। এখন তো প্রচুর ব্যথা পাচ্ছি, এটা ভালো হবে কি করে? এখানে যে একটা কিছু হয়েছিল সেটাই আমি জানি না, কারণ ব্যথা করেনি, মনে হয় বড় ধরনের কোনো ফোঁটা মানে কিছু একটা ফুলে গিয়েছিল, কিছু একটা হয়েছিল। কারণ চুলের ভিতরে ওইভাবে হয়তো লাগেনি, আজকে চিরুনিটা লাগাতে এটা বুঝতে পারলাম। যাই হোক, কি করা যাবে আর, এই যে ব্যথা সহ্য করতে পারছি না, অনেক এখন কষ্ট হচ্ছে। আর এই যে মেয়ে স্যাভলন লাগিয়ে দিয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত আমার ব্যথাটা ভালো হয়ে যায়। এমনিতেই ঠান্ডার সমস্যা, এর ভিতর দেখেন আবার একটা একটা সমস্যা তৈরি হয়ে গেল। কি আর করব, কিছু কারণে একটার পর একটা অসুখ লেগেই আছে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার মেয়ের পরীক্ষাগুলি যেন খুব ভালো হয়, ভালোভাবে ভালো একটা রেজাল্ট করতে পারে, সেই দোয়াটাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।